আমি চাই না বাড়ি গাড়ি আর, তোমায় পেলে চলবে আমার। অল্প আলো থাক না ঘরে, বিলাসিতার কি দরকার। ও প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দিবে কে সে। ও প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দিবে কে সে। সবাই হয়তো ভাবছেন আমি এত রোমান্টিক গান কেন করছি, তাই না? কিছুক্ষণ আগেই আমার ক্রাশ মহিন আমাকে প্রপোজ করেছে, আর আমি তো আগে থেকেই ওর উপর ক্রাশ খেয়ে আছি, তাই সাথে সাথে হ্যাঁ বলে দিয়েছি। মহিন আমাদের পাশের বাড়িতেই থাকে, আমরা ক্লাস সিনিয়র, ছোট থেকে একসাথে বড় হয়েছি। তবে কখনো সাহস হয়নি ওর সাথে কথা বলার। আর মহিন তো কোনো মেয়ের সাথে কথাই বলে না, শুধু নিজের স্টাডি নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু ফাইনালি আজকে আমাকে প্রপোজ করেছে। চলুন কিভাবে প্রপোজ করলো আপনাদের একটু বলি। আমি কলেজ মাঠে বান্ধবীদের সঙ্গে বসে গল্প করছিলাম, সেখানে মহিন এসে বলে,
তৌহিদা, এদিকে একটু আসবে? তোমার সাথে কিছু কথা ছিল।
আমার ক্রাশ আমাকে ডাকছে, আমি কি করে না গিয়ে পারি? আমি বান্ধবীদের বসতে বলে মহিনের সাথে কলেজের পুকুর পাড়ে আসি। মহিন কিছু না বলে আমার সামনে হাঁটু ভাঁজ করে বসে আমার দিকে ফুল এগিয়ে দিয়ে বলে,
দেখো, আমি কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি, আর না তো কোনো মেয়ের সাথে কথা বলার অভ্যেস আছে। তাই যদি আমার কোথাও ভুল হয়ে যায় তবে একটু ম্যানেজ করে নিও প্লিজ। ভালোবাসি তোমাকে খুব বেশি। তুমিও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে শুধু একবার তুমি জীবনের রং ছুঁয়ে ভালোবেসে দেখো। আমি তোমার প্রতিটি মন খারাপে সুখ হয়ে তোমার কাছে এসে মুছে দেব কান্না তোমার। আমার এই বুকে তোমারই নাম লিখে রেখেছি, শুধু একবার দেখো। তুমি একবার ফাগুনের আলোয় আমার হাতে যদি রাখো হাত, আমি আধারের বাঁধ ভেঙে এনে দিব তোমার জন্য সোনালি প্রভাত। I really love you, do you love me Tauhida?
আমি মহিনের সামনে বসে ওর হাত থেকে ফুলটা নিয়ে ওকে জড়িয়ে ধরে বলি, আমি শুধু তোমার হাসির সুখ হতে চাই, তোমার জন্য সুখের গল্প বুনতে চাই। ভালোবেসে ডেকেছ একবার, স্বপ্নগুলো সাজাবো তোমার চোখের তারায়। আমার সকল ইচ্ছেগুলো আজ থেকে শুধু তোমার নামে লিখে দিলাম। তুমি যত্ন করে আগলে রেখো তোমার মনের পাতায়। মনটা আজকে তোমায় পেল, আমার সকল স্বপ্নগুলো আকাশ ছুঁয়ে গেল। এই দিনটা মনের মাঝে সারা জীবন মনের খাতায় লিখে রাখবো। আমার মনটা আজ খুশিতে ভেসে গেল। দিয়ে দিলাম আমাকে পুরোটাই তোমার নামে।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকি অনেকটা সময়। কিছু সময় পর দুজনে বাসায় চলে আসি। পাশাপাশি বাসা হওয়ায় একসাথেই চলে আসি।
এবার আপনারাই বলুন, এত খুশির একটা সময় রোমান্টিক গান না করে কি দুঃখের গান করব? সে যাই হোক, রুমে শুয়ে শুয়ে মহিনের কথাই ভাবছি।
ব্যালকনিতে দাঁড়িয়ে তৌহিদাকে কল করি। আমরা তৌহিদার ব্যালকনি পাশাপাশি।
হুম, বলো, কি করছো?
তোমার জন্য ব্যালকনিতে অপেক্ষা করছি, তুমি কোথায়? আর তোমার ব্যালকনির দরজা বন্ধ কেন?
এখনই আসছি, একটু ওয়েট করো।
আমি কল কেটে তৌহিদার জন্য অপেক্ষা করতে থাকি। একটু পর তৌহিদা ব্যালকনিতে এসে হাত নেড়ে ইশারা করে। এত সময় লেগে আসতে? কি করছিলে রুমে বসে? নিশ্চয়ই ওই বস্তা পচা সিরিয়াল দেখছিলে।
আমি এসব দেখি না, রুমে শুয়ে শুয়ে তোমার কথা ভাবছিলাম। আচ্ছা মহিন, আমাদের এই সম্পর্ক আমাদের বাসায় মেনে নেবে তো? তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, শেষও শুধু তোমাকেই চাই।
এত ভয় পাবার কিছু নেই, আমার বাসায় কোনো সমস্যা হবে না। আমি আমার আব্বু আম্মুর একমাত্র সন্তান। তোমার বাসায় তো তোমাকে কথা বলতেই হবে।
সেটার জন্যই তো ভয় করছে। আব্বুকে আমি খুব ভয় পাই, যদি রাজি না হয়।
মেহু না, আমি সব কিছু সামলে নেব। পরে কী হবে সে কথা ভেবে এখনকার এই সুন্দর সময়টা কেন নষ্ট করছো?
মেয়েরা সবকিছু আগে থেকেই ভাবে, বিয়ের পর স্বামীর সাথে কিভাবে রোমান্টিক মুহূর্তগুলো কাটাবে, তাদের সংসারটা কিভাবে সাজাবে, শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে মিলেমিশে থাকবে, সবকিছু আগে থেকেই ভাবে মেয়েরা।
এত কিছু এর মধ্যে ভাবা হয়ে গেছে? আমি তো এত কিছু নিয়ে কখনো ভাবিনি।
কি নিয়ে ভাবনি বাবা?
হঠাৎ আম্মুর কণ্ঠ শুনে ভয় পেয়ে চমকে পিছনে তাকাই। আম্মু সবকিছু শুনে ফেলেছে কিনা সেটা ভেবেই বুকের ভেতর হার্টবিট ধুপধুপ করে বাজছে।
তা তা তেমন কিছু না তো আন্টি, ওই সামনে এক্সাম তো, ওইটা নিয়ে কথা বলছিলাম। তৌহিদা বলছিল ও নাকি আরও আগে থেকে এক্সামের আগে ভাগে কি সব সব সময় পড়বে তা ভেবে রেখেছে, তাই বলছিলাম আর কি।
আগে থেকে না ভেবে কি উপায় আছে? তৌহিদা তো আর তোমার মতো এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না। তুমি তো মাঝে মাঝে ওকে একটু পড়া দেখিয়ে দিতে পারো। বিকেলে কোনো কাজ থাকে তোমার?
না আন্টি, আমার আবার কি কাজ থাকবে? আমি তাহলে কাল থেকে ওকে এসে যেটা না বুঝবে বুঝিয়ে দেবো, কেমন?
হুম বাবা, একটু এসো। মেয়েটা পড়াশোনায় এত কাছে, কি বলবো। তৌহিদা আর আপু তোকে ডাকছে, আয়। আমি নিচে গেলাম, আমার কাজ আছে।
আমি আসছি বলেই আম্মু চলে যায়। মহিনের দিকে তাকিয়ে দেখি মুচকি মুচকি হাসছে। এমন করে মুচকি মুচকি হাসার কারণ কি স্যার?
না ভাবছি আমার হবু শাশুড়ি কতটা ভালো, জামাইকে আগে থেকে মেয়ের সাথে সময় কাটানোর সুযোগ করে দিচ্ছে।
যদি আম্মু জানে তাহলে কি করবে জানো তো? আচ্ছা আমি এখন যাই, রাতে এখানে এসো, কথা হবে।
আমি ঠিক আছে বলতেই তৌহিদা চলে যায়। আমি রুমে এসে শুয়ে আছি, ফেসবুকে ঘোরাঘুরি করছি। হঠাৎ একটা গানের একটা লাইন মনে হলো, পোস্ট করতে থাকি। পোস্ট করে নেট অফ করে নিচে এসে সোফায় আব্বুর পাশে বসে পড়ি।
কী রে, আজকে হঠাৎ আব্বুর পাশে বসলি, কিছু বলবি?
না আব্বু, কিছু বলবো না, এমনি তোমার পাশে বসতে হলো।
আচ্ছা, সকল ছেলেরা তাদের আব্বুর কাছে এটা ওটা চায়, তুই তো কখনোই কিছু চাইলি না আমার কাছে।
তুমি তো কোনো কিছু চাওয়ার আগে হাতের কাছে এনে দাও আব্বু, তাহলে আর কি চাইবো?
তোর জন্য সবার কাছে আমার মাথা উঁচু হয়েছে। তোর প্রশংসা আমাদের কাছে এসে করে সবাই। তোর মতো ছেলে পেয়ে আমরা সত্যি গর্বিত। সারা জীবন এমন থাকিস বাবা, কখনো এমন কিছু করিস না যাতে যারা আজ তোর প্রশংসা করে আবার তারাই তোর নাম শুনলে নাক ছিটকায়।
আমি কখনো এমন কিছু করবো না আব্বু, তোমাদের দোয়া থাকলে আমি সারা জীবন এভাবেই থাকবো। আব্বু আম্মু দুজনে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমাদের দোয়া তোর সাথে সবসময় আছে। সন্ধ্যায় রুমে বসে পড়ছি, তখনই মোবাইলে একটা মেসেজ আসে। মেসেজ ওপেন করে দেখি তৌহিদার মেসেজ।
কোথায় তুমি? এখনই বেলকনিতে আসো।
কি হলো হঠাৎ? বই বন্ধ করে ব্যালকনিতে এসে দেখি ম্যাম তো রেগে আগুন হয়ে আছে। কি হয়েছে তোমার? খুব রেগে আছো মনে হচ্ছে।
তুমি একটু আগে তোমার আইডিতে কি পোস্ট করেছো? মরার খুব শখ হয়েছে তোমার, তাই না? আজে বাজে পোস্ট করতে কে বলেছে?
এটা তো একটা গান, আর কথাগুলো তো সত্যি, তাই না? একদিন তো সবারই মাটির বিছানায় শুতেই হবে।
আর কখনো এসব পোস্ট করবে না। তুমি এসব কথা বললে আমার কষ্ট হয়, কেন বোঝো না তুমি?
আচ্ছা, আর করবো না এমন পোস্ট, এবার ঠান্ডা হও।
ঠিক আছে। আচ্ছা শোনো, আম্মু হুট করে আমার রুমে চলে আসবে, সবাই ঘুমিয়ে পড়লে কথা হবে।
আমি ঠিক আছে বলে রুমে এসে আবার পড়তে বসি। রাত দশটা বেজে গেলে আম্মু খাবারের জন্য ডাকে। নিচে এসে খাবার খেয়ে রুমে এসে দরজা বন্ধ করে ব্যালকনিতে চলে আসি। কিন্তু ম্যাডাম তো এখনও আসেনি। অপেক্ষা করতে থাকি। অপেক্ষা শেষ হয় এগারোটায়।
কখন এসেছো তুমি?
আরও তিরিশ মিনিট আগে। এই শীতের মধ্যে এতক্ষণ অপেক্ষা করালে কেন?
তুমি আমাকে একটা মেসেজ করলেই তো হতো, আমি কি করে জানবো তুমি চলে এসেছো?
আচ্ছা বুঝেছি, ব্যালকনিটা আরেকটু কাছাকাছি হলেই তোমার কাছে চলে আসতে পারতাম।
কি শখ, তাই না? এখানে এসে কি করবে? হুম,
আসতে যখন পারবো না তখন বলে আর লাভ কি? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি করে বলবে তো?
কি কথা বলো, সত্যি বলবো।
তুমি আমাকে আগে থেকে ভালোবাসতে, তাই না?
তুমি আমার একমাত্র ক্রাশ ছিলে, তুমি ছাড়া অন্য কাউকে দেখে কখনো মনটা আমার অবাধ্য হয়নি। তোমার জন্য মনটা কখনোই আমার কথা শুনতো না।
তাহলে আগে কেন বলোনি?
একটা মেয়ে কিভাবে তার ভালোবাসার কথা আগে বলে? আর তুমি তো কখনো ভুল করেও আমার দিকে তাকাওনি, কথাও বলনি, তাহলে কি করে বুঝবো তুমি আমাকে ভালোবাসতে?
আমি তোমাকে রোজ তোমার আড়ালে লুকিয়ে রেখেছি। তোমাকে ভালোবাসতাম বলে তুমি ছাড়া অন্য কারো দিকে ভুল করেও তাকাইনি, কিন্তু তোমাকে কখনো বুঝতে দেইনি। বাট তুমিও যে আমাকে ভালোবাসতে সেটাও তো কখনো বুঝতে দাওনি।
বোঝানোর কত চেষ্টা করেছি, কিন্তু তুমি বোঝার চেষ্টা করোনি। বাট ফাইনালি তুমি বললে। আমি তো ভেবেছিলাম হয়তো আর তোমার সাথে প্রেম করাই হবে না।
একটা কথা জানো তো, ছোট থেকে আমার পছন্দের জিনিসগুলো আমি আদায় করে নিয়েছি, আর তুমি তো আমার বেঁচে থাকার নিঃশ্বাস। তোমাকে কি করে দূরে রাখি? চব্বিশ বছর লেগেছে যদিও তোমাকে ভালোবাসি বলতে।
দুজন কথা বলতে বলতে রাত তিনটা বেজে যায়। এরপর একে অপরকে গুড নাইট বলে রুমে এসে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কলেজের জন্য রেডি হচ্ছি, আর আম্মি আমাকে খাইয়ে দিচ্ছে।
একদিনও সময় মতো ঘুম থেকে উঠবি না, আর শেষে তাড়াহুড়া শুরু করবি। তুই কি এখনো ছোট আছিস?
বাবা মার কাছে সন্তান কখনো বড় হয় না, সেটা তুমি জানো না?
হয়েছে, আর আমার কথা আমাকেই বলতে হবে না। এখন খাবার শেষ করে নে তাড়াতাড়ি, নয়তো কলেজে গিয়ে প্রথম ক্লাস পাবি না।
আম্মুর হাতে খাবার খাওয়ার মধ্যে অন্যরকম এক ফিলিংস কাজ করে। এই ফিলিংসটা শুধু তারাই বুঝবে যারা আম্মুর হাতে খাবার খেয়েছে। খাওয়া শেষ করে আম্মুকে বিদায় দিয়ে বাসা থেকে বের হয়ে একটু সামনে এগিয়ে আসতে দেখি মহিন আমার জন্য অপেক্ষা করছে।
আজও লেট করে আসলে? তাড়াতাড়ি উঠে বসো, ক্লাসের সময় হয়ে যাচ্ছে। তহিদা রিকশায় উঠে বসলে রিকশাওয়ালা মামা চালাতে শুরু করে। কিছু সময়ের মধ্যে চলে আসি কলেজে। রিক্সা ভাড়া দিয়ে দুজনে কলেজের ভেতরে এসে যে যার ক্লাসে চলে যাই। তিনটা ক্লাস শেষ করে ক্লাসরুম থেকে বের হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তখনই তহিদা এসে সামনে দাঁড়ায়। তুমি এই সময় এখানে? ক্লাস নাই তোমার?
ক্লাস আর করতে ইচ্ছে করছে না, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
সবসময় শুধু ফাঁকিবাজি, তাই না?
মাঝে মাঝে এমন ফাঁকি দিলে কিছু হয় না, এখন চলো কোথাও থেকে ঘুরে আসি।
আমি ব্যাগ নিয়ে আসছি বলে ক্লাসে চলে আসি। লাইফে আজকে ফার্স্ট টাইম ক্লাস ফাঁকি দিচ্ছি। ব্যাগ নিয়ে ক্লাস থেকে বের হয়ে তহিদাকে নিয়ে কলেজ থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসি নদীর পাড়ে। দুজনে একটা জায়গায় বসে পড়ি। তহিদা আমার হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে বসে আছে।
তোমার কাঁধে মাথা রেখে এভাবে নদীর পাড়ে বসবো, আমার কতগুলো বছরের ইচ্ছে ছিল তুমি জানো? আজ আমার সেই ইচ্ছাটা পূর্ণ হলো।
এক এক করে আমাদের সব ইচ্ছে পূরণ হবে। তুমি শুধু আমার এই হাতটা কখনো ছেড়ো না।
আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তোমার এই হাত আমি ছাড়ব না।
আমি হাত ছাড়িয়ে নিয়ে তহিদাকে জড়িয়ে ধরি। দুজনে আরও অনেকটা সময় নদীর পাড়ে বসে থেকে বাসায় চলে আসি। এভাবেই আমাদের দিনে কলেজে আর রাতে ব্যালকনিতে প্রেম করে চলতে থাকে। এর মধ্যে কেটে যায় পাঁচটা বছর। আমার মাস্টার্স শেষ হয়ে যায়। আব্বুর অফিসে আমি জব করছি। আব্বু এমডি পদে বসতে বললেও আমি বসিনি। আমি নিজের যোগ্যতায় দাঁড়াতে চাই।
মিস্টার মহিন আপনাকে যে ফাইলটা দিয়েছি সেটা কি হয়েছে?
জি স্যার, হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
এখন আনতে হবে না, আপনি ছুটির পর বাসায় নিয়ে যাবেন, আমি ওখান থেকেই নিয়ে নিব। কাল আমাকে চিটাগং যেতে হবে ওই ফাইল নিয়ে।
ঠিক আছে স্যার, তাই হবে। আমি কি এখন যেতে পারি?
হুম, যান।
আমি নিজের ডেস্কে এসে বসে কাজ করতে থাকি। কি বুঝছেন না তো আব্বু কেন আমাকে আপনি করে বলল আর আমি কেন স্যার করে বললাম? আমি আব্বুকে বলেছি আমার সাথেও বাকি স্টাফদের মতো ব্যবহার করতে। আমি এখানে বসের ছেলে নয়, বাকি স্টাফদের মতো কাজ করব। অফিস টাইম শেষ হলে অফিস থেকে বের হয়ে দেখি তহিদা দাঁড়িয়ে আছে অফিসের বাইরে। তুমি এই সময় এখানে কেন?
তোমাকে খুব মিস করছিলাম। অফিসে আসার পর থেকে তো আমার জন্য তোমার সময় হচ্ছে না।
সময় হবে না কেন? আচ্ছা চলো আগে এখান থেকে যাই। আব্বু এখনই অফিস থেকে বের হবে, আমাদের একসাথে দেখলে খবর আছে।
মহিনুর বাইক নিয়ে আসলে দুজন বাইক নিয়ে চলে আসি একটা কফি শপে। বসে বসে কফি খাচ্ছি দুজন।
আসার আগে আমাকে কল করলে না কেন?
তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই সোজা চলে এসেছি।
ভাবছি বাসায় তোমার কথা বলবো। পাঁচ বছর হয়ে গেছে আমাদের রিলেশনের, এবার তো সংসার করার সময় হয়ে গেছে, তাই না?
আমি কি তাহলে আজকে বাসায় গিয়ে সব জানাবো?
না, তোমার কিছু করতে হবে না। আমি বাসায় গিয়ে আব্বু আম্মুকে আগে বলবো, তারপর তোমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাব। এতে তোমার আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা তাহলে চলো এবার বাসায় যাওয়া যাক। কফির বিল দিয়ে দুজন কফি শপ থেকে বের হয়ে বাসায় চলে আসি। মহিন আমাকে একটু দূর থেকে নামিয়ে দেয়, যার কারণে কেউ আমাদের একসাথে দেখেনি। বাসায় আসতেই আম্মু বলে,
কিরে, কোথায় ছিলি তুই?
বান্ধবীর সঙ্গে কফি শপে আম্মু। কেন, কি হয়েছে?
পাশের বাসার তোর আঙ্কেল আন্টি এসেছিল একটু আগে।
হঠাৎ আমাদের বাসায় কেন আম্মু? আম্মু আমাকে সোফায় বসিয়ে দিয়ে বলে একটু আগের কথা।
আরে ভাইজান ভাবি আপনারা আসুন, ভেতরে আসুন। দুজনে ভেতরে এসে বসে। আমি চা করে এনে দুজনকে দেই। ভাইজান চায়ের কাপে চুমুক দিয়ে বলে,
আমরা আসলে একটা প্রস্তাব নিয়ে এসেছিলাম ভাবি।
কি প্রস্তাব ভাইজান বলেন?
না, আসলে আপনাদের মেয়ে তহিদাকে আমাদের খুব পছন্দ। যদি আপনাদের কোনো সমস্যা না থাকে আমাদের মহিনের বউ করতে চাই।
মুহিনের মতো ছেলেকে যে মেয়ের স্বামী হিসেবে পাবে তার তো ভাগ্য অনেক ভালো। আমাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু ছেলে মেয়ের সঙ্গে কথা বললে ভালো হতো মনে হয়।
আমাদের মহিন আমাদের কথায় রাজি হবে। আপনি তাহলে তহিদা মামুনির সাথে কথা বলে আমাদের রাতে কল করে জানিয়ে দিয়েন।
ঠিক আছে ভাইজান, আমি রাতে কল করব।
আম্মুর কথা শুনে তো খুশিতে নাচতে ইচ্ছে করছে, কিন্তু নিজেকে কন্ট্রোল করে বললাম, তোমরা যা ভালো মনে করো আম্মু, আমার কোনো আপত্তি নেই।
আমি জানতাম আমার মেয়ে আমার কথার অবাধ্য হবে না। আচ্ছা তুই তাহলে রুমে গিয়ে চেঞ্জ কর, আমি ওনাদের কল করে জানিয়ে দিই।
আমি মাথা নেড়ে রুমে চলে আসি। সাথে সাথে মহিনকে কল করি, কিন্তু কুত্তাটা ফোন রিসিভই করছে না।
আমরা তোর বিয়ে ঠিক করে এসেছি।
আমার বিয়ে ঠিক করে এসেছো মানে? আমাকে তো কিছু জানালে না।
আমাদের পছন্দের উপর তোর ভরসা নেই?
না ঠিক তা না আব্বু, আসলে আমি।
আসল নকল বুঝি না। আমাদের পাশের বাসার তহিদাকে আমাদের খুব পছন্দ। আমি আর তোর আম্মু কথা বলে এসেছি। কল করেছে, কথা বলে দেখি। হ্যাঁ ভাবি বলেন।
ভাইজান, বিয়ের তারিখ ঠিক করতে আমরা রাতে আসছি আপনাদের বাসায়।
আলহামদুলিল্লাহ, এটা তো খুশির খবর। ঠিক আছে তাহলে তাই করুন, রাতে ভাই সাহেবকে নিয়ে চলে আসুন।
কার কল ছিল আব্বু? কে আসবে?
তহিদার আব্বু আম্মু রাতে বিয়ের তারিখ ঠিক করতে আসবে। তোর কি কিছু বলার আছে?
না আব্বু, তোমরা যা বলবে তাই করব। আমি রুমে যাই তাহলে। রুমে এসে নাচানাচি করছি, কিছু বলার আগেই সব হয়ে গেল দেখি। মোবাইল বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি তহিদার কল। হুম, কোথায় তুমি?
তুমি কি করছিলে? সেই কখন থেকে কল করছি, বেলকুনিতে আসো। মহিন সাথে সাথে বেলকুনিতে চলে আসে।
বাসায় কিছু নিয়ে কথা হয়েছে?
হুম, তোমার আমার বিয়ে নিয়ে। কত ভালো হয়েছে, আমরা কিছু বলার আগেই আব্বু আম্মুরা আমাদের বিয়ে ঠিক করে ফেলেছে। সাপও মরল, লাঠিও সোজা রইল।
আমি তো ভয়ে শেষ হয়ে যাচ্ছিলাম, কিভাবে বলবো আমাদের কথা। তার আগেই গুড নিউজ। উফ, আমার যে কি খুশি লাগছে।
তোমার কাছে আসতে ইচ্ছে করছে, বাসার পেছনের মাঠে আসবে এখন।
ঠিক আছে আসো। দুজনে বাসার পেছনে মাঠে এসে দাঁড়িয়ে আছি। তহিদ আমাকে জড়িয়ে ধরে। কিছু সময় পর দুজনে বুক থেকে উঠে একে অপরের দিকে তাকিয়ে আছি।
মহিন আমার গালে হাত রেখে কপালে চুমু খায়। আমি চোখ বন্ধ করে নেই। এই প্রথম আমি মহিনের ঠোঁটের ছোঁয়া পেলাম। এরপর আমার দুই চোখের পাতায় কিস করে। কি করছো? কেউ দেখে ফেলবে।
এখন আর ভয় কিসের? আমাদের দুই পরিবার রাজি, কিছুদিন পর ডাকবে কাজী।
সমস্ত ভয় আজকে দূর হয়ে গেল। এত বড় একটা গুড নিউজ শুনবো ভাবতেই পারিনি।
আব্বু আম্মুরা হয়তো একটু হলেও বুঝতে পারছে। যাই হোক, আমাদের আর কোনো ঝামেলা করতে হলো না, তার আগে আমাদের সম্পর্কটা বিয়ের পিঁড়িতে উঠেছে। I love you হবু বউ।
I love you two হবু বর বলেই আমি মহিনকে শক্ত করে জড়িয়ে ধরি। মহিনও আমাকে জড়িয়ে ধরে। আজ আর কোনো বাধাই নেই, একে অপরকে জড়িয়ে ধরেই জনম জনম কাটিয়ে দিতে পারবো। আপনারা কি শুনতে চান? আজকে আর বাসন নেই, অন্য কোনো গল্পের জন্য অপেক্ষা করুন তাহলে। <laughs> আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।